নমস্কার বন্ধুরা, Debasree's Lifestylle-এ আবার এক নতুন ব্লগ নিয়ে আপনাদের কাছে হাজির হয়ে গেলাম। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। সেদিন আপনাদের বলেছিলাম না বাগনানে গিয়েছি ওপারে বাজার করতে, কী কী বাজার করলাম দেখুন। একটু ডাঁটা নিয়েছি, সজনে ডাঁটা, একটু বেগুন, বরবটি, ঝিঙে, তার সঙ্গে নিয়েছি কিছু ঢ্যাঁড়স, পটল, এইসব কিনলাম। এত বাজার দেখলে না মনে হয় যেন সব কিনে নিই, কিন্তু নিজেকে বয়ে নিয়ে আসতে হবে তো অত বয়ে নিয়ে আসতে পারি না, তাই অল্প অল্প করে নিই, প্রতিদিনই একদিন দুদিন ছাড়াই গিয়ে নিয়ে আসি। নিয়ে নিলাম ঢ্যাঁড়স নিয়েছি, টমেটো নিয়েছি, আর নিয়েছি রসুন একটু। এই করলাম, এদিক ওদিক দেখলাম, একটু ঘোরাঘুরি করলাম। কিছু কসমেটিক্সও কেনার ছিল, ওখানে গেলাম। আমি আমাদের এখানে মীরা বলে একটি দোকান আছে বাগনানে আছে, তোমার এই যে কি শিবানী চিত্রবাণী সিনেমার কাছে সিনেমা হলটি আছে, ওখানেই আছে। আমি ওই দাদার দোকান থেকে সমস্ত কিছু কেনাকাটা করি। আর এখন তো টমেটো আমাদের এখানে মোটামুটি বেশ সস্তাই আছে, পনেরো টাকা করে কেজি। আপনাদের ওখানে কীরকম কেজি? বেগুন তো একশো টাকা কেজি, জানি না ঠকলাম কি, আপনারা জানেন কীরকম এখন কীরকম কেজি। আমাদের এখানে তো একশো টাকা করে নিল। আমি অল্পই নিয়েছি, খুব বেশি নিইনি। নিয়ে আসাও খুব প্রবলেম, কেননা ফ্লাইওভারটা দিয়ে আবার আমাকে এপারে আসতে হয়, এসে আবার ওখান থেকে অটো ধরে আসতে হয়। ও সেই কারণেই আমি বেশি বয়ে নিয়ে আসতে পারবো না বলে অল্প অল্প করেই কিনলাম। আর আমাদের বাড়ির সামনেতে অনেক দোকান আছে, ওদের কাছ থেকেই আমি পেঁয়াজ আলু টালুগুলো নিয়ে নিই, ওগুলো আর বয়ে বয়ে আনি আনি না। এত বাজার, এত সুন্দর বাজার ওই পারে দেখলে যেন মনে হয় সবই কিনে নিই। দেখুন কী কী কসমেটিক্স কিনেছি। একটা নিয়েছি মামাআর্থের ফেস সিরাম আর একটা হেয়ার সিরাম। আমি এই মোটামুটি মামাআর্থের জিনিসগুলোই ইউজ করি। হেয়ার সিরামটা বেশ ভালো। তার সঙ্গে নিয়েছি একটা সানস্ক্রিন, একটা নিয়েছি ময়শ্চারাইজার, একটা ময়শ্চারাইজার নিয়েছি, তার সঙ্গে নিয়েছি এই তোমার একটা ল্যাকমির প্রাইমার, আর নিয়েছি দুটো মার্সের লিপস্টিক। আমি কোনোদিন আগে এই মার্সেল ইউজ করিনি, কীরকম কী আপনারা জানাবেন একটু, এটা ভালো কি খারাপ। আর এই মিউট কালারটা তো আমি কোনোদিনই ইউজ করিনি, কেমন কীরকম লাগবে জানি না, দেখে তো আমার বেশ ভালো লাগলো তাই নিয়ে নিলাম। আর নিয়েছি তিনটে ল্যাকমির দুটো নেল পলিশ আর একটা লোটাসের, কালারগুলো বেশ মিষ্টি বলুন নিয়েছি। আর একটা নতুন জিনিস দেখাবো আপনাদের। আর এটা তো নিয়েছি আমি একটা ডে ক্রিম অরিশের। আর এই ক্ল্যাচারগুলো দেখুন এত সুন্দর, দুটো দুরকম কালার। বন্ধুরা আজকের ব্লগটি এই পর্যন্তই। নমস্কার।